ভাই কত কিনছেন? দর্শক একাশি হাজার টাকা কেনা হয়েছে গরুটা। কত সুন্দর একটা গরু দেখান, শাহিওয়াল জাতের গরু, শাহিওয়ালের গরু একাশি হাজার টাকা দাম হয়েছে। এটা সত্তর হাজার টাকা। দর্শক সত্তর হাজার টাকা এই যে গাই বাছুর। এটা ভাই কত হয়েছে? পঁয়ত্রিশ হাজার। অনেক ভালো হয়েছে গরুটা কেনা।
ওইটা কত হয়েছে? গাই গাই
সত্তর। এটা ভাই কত?
সত্তর।
সত্তর হাজার টাকা দর্শক।
তাহলে গাই গাই যে সেট
হ্যাঁ গাড়িটা ভালো হয়েছে।
একটা গরু ফিরি সাথে।
হ্যাঁ হ্যাঁ ভাই কত কিনছেন জোড়া এই বাছুর দুইটা ছোট? দুইটা পঞ্চান্ন হাজার টাকা দর্শক। ভাই আপনার এটা কত? পঁয়ত্রিশ হাজার টাকা বিক্রি হয়েছে দর্শক এটা। না ভাই কত হয়েছে? নব্বই হাজার টাকা দর্শক। এই যে কত সুন্দর একটা শাহিওয়াল বাছুর লাগে। না ভাই কত? হ্যাঁ একচল্লিশ হাজার টাকা দর্শক। ভাই ভেড়া কিনছেন না বিক্রি করতে আনছেন? কত নিয়েছে এই সাইডটা? দর্শক ছিচল্লিশ হাজার টাকা চারটা।
লেঙ্গু বড়
হ্যাঁ জাত ভালো আছে। এই না ভাই কত কিনছেন?
পাঁচ পঞ্চাশ
পাঁচ পঞ্চাশ হাজার টাকা দর্শক। না ভাই কত হয়েছে? উনত্রিশ হাজার পাঁচশো টাকা দর্শক। ভাইজান কত হয়েছে? কত হয়েছে বেচা?
পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা দর্শক কেনা হয়েছে। কত হয়েছে ভাই? তেত্রিশ হাজার টাকা দর্শক। এটা একটু কত হয়েছে? এটা
সাড়ে তেষট্টি।
সাড়ে তেতাল্লিশ, সাড়ে তেষট্টি হাজার টাকা দর্শক। না ভাই কত হয়েছে এটা? সত্তর। দর্শক সত্তর হাজার টাকা। দেখেন কত বড় গরু। ভাই কত হয়েছে? চৌপঞ্চাশ হাজার টাকা দর্শক। এটা একটু কত কিনছেন? জোড়া জোড়া কত? ও কত হয়েছে ভাই? সাতচল্লিশ হাজার টাকা গায়ে বেচুন। ভাইজান কত? সাত পঞ্চাশ হাজার টাকা দর্শক।
না ভাই কত হয়েছে এটা? সাতচল্লিশ হাজার টাকা। ভাইজান এই বড়টা কত? বড়টা কাকু কত? বড়টা পঁচাত্তর হাজার টাকা। এক লাখ পঁচাত্তর হাজার টাকা। কাকু কত হয়েছে জোড়া? বেচছেন কত? একশো পাঁচ দর্শক। কাকু বাছুরটা কত? বাছুর কত হয়েছে?
ব্যস্ত ছিলাম কাকু, পঁয়ত্রিশ আঠাশ
কত হয়েছিলে? তিরিশ হাজার আঠাশ হাজার টাকা দর্শক। এ কাকু কিনছেন? এ কাকু দাম কত? কত হয়েছে?
পঁচাত্তর পঁচাত্তর।
পঁচাত্তর হাজার টাকা গাই বাছুর। এ না ভাই কত হয়েছে? পঞ্চাশ হাজার টাকা দর্শক। এ না ভাই কত হয়েছে?
সাতচল্লিশ ভাইয়া।
সাতচল্লিশ হাজার টাকা দর্শক। এ কাকু কত হয়েছে? চল্লিশ তিরিশ হাজার টাকা দর্শক। এ কাকু কত হয়েছে কাকু? হ্যাঁ চৌরাশি হাজার টাকা দর্শক। কত হয়েছে ভাইয়া? তেরাশি, তেরাশি হাজার টাকা দর্শক। কত? হ্যাঁ আটত্রিশ হাজার টাকা দর্শক। এটা ভাই কত হয়েছে? পাঁচ পঞ্চাশ হাজার ভাইয়া। পাঁচ পঞ্চাশ হাজার টাকা দর্শক। এই যে গাই বাছুর অনেক সুন্দর দাম হয়েছে। এবার এটা কত হয়েছে? হ্যাঁ একাত্তর হাজার টাকা দর্শক। কত হয়েছে রে ভাই? আটত্রিশ হাজার টাকা। হ্যাঁ অনেক ভালো হয়েছে।